হ্যালো সবাইকে আবার আবার welcome আমার চ্যানেলে। আশা করি গরমে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও গরমে তোমাদের মতো আছি। সংসারের কাজ করতে করতে না মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, মানে এক কথায় না তার কেটে যাচ্ছে। পুটুর বাবা সকালবেলা নটার সময় বিছানায় ঘুম থেকে ডাকবো, ডাকলে পুটুর বাবা উঁ করতে করতে দশ মিনিট পর উঠবে, পুরো দশ মিনিট সময় নেবে ওইটা উঁয়া করার জন্য। করে উঠে আমি চাটা দেবো, চাটা খাবে, খেয়ে সেটা খেয়ে বসে চা খাওয়ার পর ছেলেদের থাকেই শান্তির টান, সুখ টান আছে, সুখ টান হবে। তারপরে আমি করবো পুটুকে খাওয়াবো, পুটু বিস্কুট খাওয়া হয়ে গেলে ওকে দেবো একটু গ্লুকোজ কিংবা চিনি দিয়ে নুন দিয়ে, সামান্য চিনি দিই, দু চারটে দানা দিয়ে ওকে জল দিই। ও জল খেলে ওকে ছাদে নিয়ে যেতে হবে হিসু করতে, হিসু ছাদ চলে যায় হিসু করতে। তারপর আছে নিচে চিচি পুচু, এদেরকে খেতে দেবো। এর মধ্যে পুটুর বাবা বাথরুম টাথরুম যাওয়া হয়ে যাবে। দিয়ে হয়ে গেলে যদি কোনোদিন ইচ্ছা হয় তাহলে একটু আমার গাছে জল দিয়ে দেয়, বা বাইরের মূলো গাছ ওদের এখন গরম পড়েছে, বারো মাসে তো জল দেওয়া থাকে, জলটা বারবার দিতে লাগে, জল দিয়ে আসতে হয়, সেটা একটু জল দিয়ে আসলো। এই করতে করতে বলবে বারোটা হয়ে গেছে, আমার ডিউটি অন হয়ে গেছে, আমি আর পারবো না, চলে গেলো। সংসারে কি রান্না হবে, বাজার কে যাবে, দোকান কে করবে, আমার কম্পিউটার আছে, এর মাঝে পুটু খাওয়ানো আছে, চিচি খাওয়ানো আছে, রাস্তায় জল দিতে যেতে হয়, আবার এর মধ্যে যদি হনুমান আসে, গরু আসে, সব মাথায়। আজকে এই কথাটা নিয়েই বললাম, সূর্য আমার কাজ করে এগুলো করে আমি পাগলা হয়ে যাচ্ছি একা একা, প্লিজ একটু হেল্প করো। আমাকে জ্ঞান দিয়ে দিল, সিরিয়াল হয় না জগদ্ধাত্রী, দেখেছো তো? সিরিয়াল হয় না গোয়েন্দা গিন্নি, দেখেছো? একা হাতে সব করে ফেলছে বাইরে। আমার এই থোড়া দেখে মনে হয় যে আমি সিরিয়াল করতে হলে আমাকে সিরিয়াল নেওয়ার জন্য বসে আছে কেউ, আমি সিরিয়াল করছি। তবে একটা কথা কী বলতো, এইগুলো নিয়ে রাগারাগি আমি করি না। আর আমি শুধু পুটুর বাবা কেন, কোনো ছেলেকে এগুলো নিয়ে দোষ দিই না, কারণ ওরাও সারাদিন পুটুর বাবার মতো যারা কাজ করে, হ্যাঁ তোমরা তো ভাবছো এগুলো বলে আমি ঝগড়া করবো, আমি তো এটা নিয়ে ঝগড়া করি না। কারণ হচ্ছে যে আমি বুঝি ওদের জায়গাটা, যারা এই ডেলিভারি বয়, ডেলিভারি কাজ করে যে ছেলেগুলো, ভাবো দুপুরবেলায় রোদ্দুরেও, মানে রোদ্দুরে ব্যান্ডেল চুচুড়ো চন্দননগর যেখানে যায় কত দূর দূর মানে খাবার নিয়ে মাথা দৌড়াচ্ছে রোদ্দুরের মধ্যে, বারোটার মধ্যে বেরিয়ে যায়, দিয়ে সারা চারটে সাড়ে চারটার সময় এসে ভাত খায়, ভাত খেয়ে একটু রেস্ট নেয়, দিয়ে ছটা সাড়ে ছটা আবার বেরিয়ে যায়, দিয়ে রাত্রে বারোটা এরকম সময় আসে, বারোটা সাড়ে বারোটার মধ্যে চলে আসে বেশিরভাগটা। তাহলে আমি মানুষটাকে দোষ দিই কী করে বলো?
আমি বাড়িতে থাকি, আমার ক্ষমতায় যেটুকু হয় আমি টোটালটাই করি যে আমাকে এটা করতে হবে, আমার সংসার। আর পুটুর বাবা এখন নিজেকে রেস্ট নিতেই চায় না, বলে যে অনেক বছর আমি তিন বছর রেস্ট পেয়েছি, এই জন্য রেস্ট নিতেই চায় না। তা আমি এইগুলো নিয়ে ঝগড়া করি না, এগুলো আমার রোজকার রুটিন। আর কুকুর ছাগল বিড়াল গরু যাই আছে না কেন, আমি সবাইকে মানে আমি ভালোবাসি ওদের। কেউ এলে আমি কুকুর ছাগল কেন, কোনো মানুষ এলেও আমার সাধ্য মতো আমার সামর্থ্য মতো আমি খাবার দিই, কাউকে আমি অভুক্ত হয়ে ফেরাই না। এটা আমার চরিত্রের একটা বড় দোষ। আর এই সংসারে কাজ করতে করতে মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, তখন পুটুর বাবা বিকেলবেলা একটু আধা ঘন্টা ঘুরিয়ে নিয়ে চলে আসে, ছুটি নিলে অনেকটাই ঘুরতে নিয়ে যায়, তাই রাগারাগি আমি করি না। আর তোমাদেরও বলবো, যাদের বাড়ি বেটা ছেলেরা বাইরে বেরোলে না, ওরা ওদের মাথায় সংসারের টেনশন থাকে, সবার প্রবলেমগুলো সব আলাদা আলাদা। পুটুর বাবার একটা প্রবলেম, যেমন ওর ধারণা তিন বছরও বসেছিল, শরীর খারাপ নিয়ে কাজ করতে পারেনি, আমি পরিশ্রম করেছি তাই এখন ওকে পরিশ্রম করতে হবে। আবার অনেক বাড়িতে আছে বাচ্চা কাচ্চা আছে, তাদের দায়িত্ব, পড়াশোনার দায়িত্ব, তাই বাইরে বেরোলে এত কিছু আর মানে ওদের জগৎটা ওইভাবে ছেড়ে দেওয়াই ভালো। আমরা মেয়েরা বাড়িতে থেকে যতটা পারি করে নিয়ে ততটাই ভালো। এই জন্য ছেলেদের দোষ দিয়ে কোনো লাভ নেই। আমি যেমন পুটুর বাবাকে দোষ দিই না, তোমরাও আশা করি বাড়ির দাদা বা ভাই যারা থাকে তাদের দোষ দেবে না, ওদের জায়গাটাও বুঝতে লাগে। আমরা যদি ওদের জায়গাটা বুঝি, চোখ চুলকাচ্ছে ওরা, আমরা যদি ওদের জায়গাটা বুঝি তাহলে ওরাও আমাদের জায়গাটা বুঝবে, ঠিকই আমাদের সময় দেবে। চলো অনেক বকবক করে নিয়েছি, আশা করি আমি জোরে কথা বলেছি, চেষ্টা করছি জোরে কথা বলার। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ঝড় বৃষ্টি হলে তো কোনো চিন্তাই নেই, ঠান্ডা পড়ে যাবে। চলো সবাইকে টাটা, বাই বাই। সবাইকে অনেক ভালোবাসা করতে হতো, সবাই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। টাটা।